এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাইয়া পানির দাম, জি একদম পানির দাম ভাইয়া, জি এক সুন্দর ডিজাইন ভাইয়া।
পানির দাম। ওরে ভাই, একবারে রাজকীয় ডিজাইন। দেখেন মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে সরাসরি কারখানা, সরাসরি কারখানা থেকে কিন্তু যারা সোফা কিনতে চান একটা থেকে একটা, ওরে বাপ রে বাপ, দেখেন মানে মাথা নষ্ট সোফা কিন্তু চলে আসছে।
জি জি ভাইয়া, সরাসরি কারখানায় ভাইয়া, সরাসরি কারখানায়। মাথা নষ্ট করে দিবে, মাথা নষ্ট করে দিবে।
এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে দুই সিট, টোটাল হচ্ছে পাঁচ সিট।
এক সিট, দুই সিট, দুই সিট, জি পাঁচ সিট, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে। ওরে ভাই একেবারে দেখেন সাদা কালার, আরে ভাই এটা কি রূপা নাকি?
জি অরিজিনাল এসএস,
আরে বাপ রে বাপ, দেখেন অরিজিনাল এসএস, এসএস সিটের, এসএস সিটের কিন্তু চমৎকার একটা ডিজাইন।
ওর এসএস সিটের, এসএস সিটের কোনো জং ধরবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে, লিখিত দলিল।
পনেরো বছর গ্যারান্টি থাকবে, পনেরো বছর গ্যারান্টি, লিখিত দেখবো। যে দলে যে নিতে আসবে পনেরো বছর লিখিত দিয়ে দেবো মেমোর মধ্যে।
ওরে ভাই ভাই মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা দিতেছেন?
মাত্র পঁচিশশো টাকা সোফা, মাত্র পঁচিশশো, পঁচিশশো ভাইয়া, টেম্পার ফোম ভাইয়া, টেম্পার ফোম পঁচিশশো, মাত্র পঁচিশশো।
ওরে বাপ রে বাপ, কাঠালি কালার। ওরে ভাই মাত্র পঁচিশশো, এইটা মাত্র পঁচিশশো, এইটা
এটা মাত্র পঁচিশশো, পঁচিশশো। এক সেট নিতে গেলে মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার,
এইরকম সেট নিতে গেলে মাত্র পাঁচ হাজার ভাইয়া, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
এই যে দেখছেন পাঁচ হাজার।
এই হচ্ছে পাঁচ সিটের সেট। ওরে বাপ রে বাপ, দেখেন কতটা চমৎকার। ওরে ভাই, আরে বাবা, মানে এতটাই স্ট্রং, আরে চমৎকার।
এই যে আপনি এই যে এই দেখেন ভাইয়া, কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে না ভাইয়া।
দেখেন মানে যারা সরাসরি কারখানা থেকে হচ্ছে সোফা নিতে চান, আজকে কিন্তু একেবারে কারখানা
সরাসরি কারখানা থেকে আমরা দিতে পারি, সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি দিতে পারি, হোম ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ। ওয়াও, দেখেন চমৎকার কিন্তু সোফা, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই কেউ যদি চায় মনের মতো করে বানায় নিতে, নিতে পারবে?
হ্যাঁ, কেউ যদি মনের মতো নিতে চায় আমাদের কারখানায় এই উত্তর যাত্রাবাড়ি ঢাকা মদিনার মধ্যে সংলগ্ন, কেউ যদি নিতে চায় আমাদের কারখানায় সর্বোচ্চ তিন ঘন্টা বসে সোফা নিতে পারবে, বানিয়ে নিতে পারবে, নিজস্ব কারখানাতে এখানে নিতে পারবে বানিয়ে।
ওকে, বানায় নিতে পারবে। ওকে ওকে, তো দর্শক যারা এই সোফাগুলো অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিবেন।